শ্রী বৈষ্ণবীয় তত্ত্ব অনুসারে গীতার মাহাত্ম্য শুনুন। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। গীতাশ্চয়ং মাহাত্মানাং যথাব্বাত সুতমেব্বাদ পুরানারায়ণং ক্ষেত্রে ব্যাসনাং মুনিন দিতাম। শৌনক ঋষি বললেন, হে সুত, পুরাকালে নারায়ণের ক্ষেত্রে মহামুনি ব্যাস কথিত গীতার মাহাত্ম্য আমাকে বলুন। সুত গোস্বামী বললেন, হে ভগবান, হে ভগবান, আপনি উত্তম জিজ্ঞাসা করেছেন, যা পরম গোপনীয়তম। সেই উত্তম গীতার মাহাত্ম্য কে বলতে সমর্থ? শ্রীকৃষ্ণই তা সম্যকভাবেই জানেন। কুন্তিপুত্র অর্জুন তার কিঞ্চিত ফল জানেন, আর ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও রাজর্ষি জনক তারাও কিছু কিছু জ্ঞাত ছিলেন। এছাড়া অন্যেরা পরস্পরা ধারায় শ্রবণ করে তার লেশমাত্র কীর্তন করে থাকেন। আমি ব্যাসদেবের কাছে যেভাবে শ্রবণ করেছি তারই কিঞ্চিত এখানেই বলছি। সমস্ত উপনিষদ গাভীর মতো, গোপালনন্দন শ্রীকৃষ্ণ তাদের দোহনকর্তা। পৃথা পুত্র অর্জুন গোবৎসের মতো, এই গীতামৃত পরম উৎকৃষ্ট দুধের মতো এবং সুখী ব্যক্তিরা এটি আস্বাদনকারী। যে কৃষ্ণ অর্জুনের সারার্থ স্বীকার করে ত্রিলোকের উপকারের জন্য এই গীতামৃত প্রদান করেছিলেন, আমি প্রথমেই সেই শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই। যে ব্যক্তি ঘোর সংসার সাগর উত্তীর্ণ হতে চান, তিনি গীতারূপ নৌকায় আশ্রয়ে সুখেই পার হতে পারেন। geeta gyan শ্রবণ না করেই যে মূঢ়াত্মা সর্বদাভ্যাস যোগে মোক্ষ লাভ করতে চায়, তাকে বালকেরাও উপহাস করে থাকেন। যারা অহর্নিশ গীতাশাস্ত্র শ্রবণ বা পাঠ করেন, তারা কখনোই সাধারণ মানুষ নন, তারা নিশ্চিত দেবতুল্য, এতে সংশয় নেই। ভগবান কৃষ্ণচন্দ্র গীতাজ্ঞান দ্বারা অর্জুনের সর্বধনার্থ সগুণ ও নির্গুণ পরম ভক্তি তত্ত্ব কীর্তন করেছিলেন। এভাবে ভোগ ও মোক্ষ নিরাকৃত অষ্টাদশ অধ্যায়ে সোপান বিশিষ্ট গীতাজ্ঞান দ্বারা চিত্ত শুদ্ধ হয় এবং ক্রমশ প্রেম ভক্তিতে অধিকার জন্মে। এই গীতারূপ শরীরে স্নান করে সাধু ব্যক্তিরা সংসার মল মুক্ত হন, কিন্তু শ্রদ্ধাহীন সেই জনের সেই স্নান হস্তি স্নানের মতো বৃথা হয়ে থাকে। যে ব্যক্তি গীতার পঠন পাঠন কিছু জানে না, সেই ব্যক্তি মানব সমাজে অনর্থক কর্মকারী। অতএব গীতাতত্ত্ব যে জানে না, তার থেকে অধম ব্যক্তি আর এই পৃথিবীতে কেউ নেই। তার কুল, শীল, বিজ্ঞান, মনুষ্য দেহ অধিক।
যে গীতার অর্থ জানে না তার থেকে অধম আর নেই। তার সুন্দর দেহ, তার চরিত্র, তার বৈভব, তার গৃহ আশ্রম সবই ধিক। যে ব্যক্তি গীতাশাস্ত্র জানে না তার অপেক্ষা অধম জন আর নেই। তার প্রারম্ভ কর্মে ধিক, তার প্রতিষ্ঠায় ধিক, তার পূজায় ধিক, তার পূজা দান মহত্ব সমস্তই ধিক। যে ব্যক্তি গীতাশাস্ত্রে মতিহীন ব্যক্তির সমস্তই নিষ্ফল বলে কথিত হয়, তার জ্ঞানদাতাকেও ধিক, তার ব্রতে ধিক, তার নিষ্ঠায় ও তপস্যায় ধিক, তার যশেও ধিক। যে ব্যক্তি গীতার্থ আলোচনা করে না তার চেয়ে অধম আর নেই। যে জ্ঞান গীতায় গীত হয়নি সেই জ্ঞান নিষ্ফল, সেই জ্ঞান ধর্মরহিত, সেই জ্ঞান বেদ বেদান্ত গহিত এবং অসুর সম্মান সম্মত জ্ঞান বলে জানবে। অতএব গীতায় ধর্মময়ী সর্বজ্ঞান প্রযোজিকা এবং সর্বশাস্ত্রসার ভূতা বিশুদ্ধা বলে সর্বত্র সর্বকালে সমাদৃতা। যে ব্যক্তি বিষ্ণু পর্বদিনে বিশেষত শ্রীহরি বাসর তিথি একাদশীতে গীতা অধ্যয়ন করেন, তিনি নিদ্রিত বা জাগ্রত অবস্থায় গমন বা অবস্থানকালে কখনোই শত্রু দ্বারা সে পরাভূত হন না। যিনি শালগ্রাম শিলার সামনে দেবাগারে বা শিবালয়ে, তীর্থে ও নদী তটে গীতা পাঠ করেন, তিনি নিশ্চিত সৌভাগ্য লাভের অধিকারী হন। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠে যে প্রকার তুষ্ট হয়েছিলেন, বেদ অধ্যয়ন, দান, যজ্ঞ, তীর্থভ্রমণ বা ব্রত ইত্যাদি দ্বারাও সে প্রকার সন্তুষ্ট হন না। যিনি ভক্তিভাবিত চিত্তে গীতা অধ্যয়ন করেন, বেদ পুরাণাদি সমস্ত শাস্ত্রই সর্বতোভাবে তার অধ্যয়ন করা হয়ে যায়। যোগস্থানে, সিদ্ধপীঠে, শালগ্রাম সম্মুখে, সজ্জন সভায়, যজ্ঞে বিশেষত বৈষ্ণবদের কাছে গীতা পাঠ করলে পরম সিদ্ধি লাভ হয়। যিনি প্রত্যহ গীতা পাঠ ও শ্রবণ করেন, তার সদ সদক্ষিণা অশ্বমেধাদি যজ্ঞ ফলস্বরূপ স্বাভাবিকভাবেই লাভ করেন। যিনি যত্ন সহকারে গীতার্থ শ্রবণ কীর্তন করেন বা অন্যকে শ্রবণ করান, তিনি পরম পদ বৈকুণ্ঠ ধাম লাভ করেন। যে ব্যক্তি সাদরে ভক্তিভাবে বিধিপূর্বক বিশুদ্ধ গীতা পুস্তক কাউকে অর্পণ করেন, তার ভার্যা প্রিয়া হয় এবং তিনি যশ, সৌভাগ্য, আরোগ্য লাভ করেন, এতে সন্দেহ নেই। অধিকন্ত প্রিয়জনের অতি প্রিয় হয়ে তিনি পরম সুখ লাভ ভোগ করেন।
যে গৃহে গীতা অর্চিত হয়ে থাকে সেখানে কখনো অভিশাপ বা অবিচার বা অদ্ভুত দুঃখ প্রবেশ করতে পারে না। কখনো সেখানে ত্রিতাপ অর্থাৎ ক্লেশ, পাপ, সাপ, দুর্গতি বা নরক ভয় থাকে না। কখনো বিস্ফোটকাদি পীড়া দেহে জন্মে না। সেখানকার জনগণ শ্রীকৃষ্ণ পাদপদ্মে অব্যভিচারিণী দাস্য ভক্তি লাভ করেন। গীতা অনুশীলনরত ব্যক্তি প্রারম্ভ ফল ভোগ করলেও সমস্ত জীবের সঙ্গে তার সখ্যভাব উৎপন্ন হয়। সেই ব্যক্তি মুক্ত ও সুখী। এই জগতে কর্ম করেও তিনি কর্মে লিপ্ত হন না। গীতা অধ্যয়নকারী ব্যক্তি হঠাৎ মহাপাপ অতিপাপ করে ফেললেও সেই সব পাপ তাকে পদ্মপত্র জলের মতো বিন্দুমাত্র তাকে স্পর্শ করতে পারে না। অনাচার, উদ্ভূত পাপ বা অবাচ্য কথন পাপ, অভক্ষ ভক্ষণ দোষ এবং জ্ঞান অজ্ঞানকৃত দৈনন্দিন ইন্দ্রিয়গ্রজ সমস্ত প্রকার পাপই গীতা পাঠে সদ্য বিনষ্ট হয়ে যায়। সর্বত্র ভোজন বা সর্বতোভাবে প্রতিগ্রহণ করলেও প্রকৃষ্ট রূপে গীতা পাঠকারী সর্বদা তাতে নির্লিপ্ত থাকেন। এমনকি অবিধিপূর্বক রত্নপূর্ণা সসাগরা ধরিত্রী প্রতিগ্রহকারী একবার গীতা পাঠেই শুদ্ধ স্ফটিকের মতো নির্মল হয়। যার অন্তঃকরণ সদা সর্বদা গীতাতেই নির্বিষ্ট, তিনি প্রকৃষ্ট সাগ্নিক, সর্বদা জপী, ক্রিয়াবান এবং তিনি প্রকৃত পণ্ডিত। তিনি দর্শনীয়, তিনি ধনবান, তিনি যোগী বা প্রকৃত জ্ঞানবান, তিনি যাজ্ঞিক যাজনকারী এবং তিনি সর্ববেদার্থ দর্শক। যেখানে নিত্য গীতা পুস্তক অবস্থান করেন এবং এই জগতে সেখানে প্রয়াগাদি সর্বতীর্থ সর্বদা অবস্থান করেন। সর্বদা গীতা অধ্যয়নকারীর দেহে বা দেহত্যাগের পরও দেহরক্ষক রূপে দেবতা, ঋষি বা যোগীর অবস্থান করেন। যেখানে গীতা বর্তমান থাকেন সেখানে নারদ, ধ্রুব আদি পার্ষদবৃন্দ সহ স্বয়ং বালগোপাল শ্রীকৃষ্ণ সহায় রূপে আবির্ভূত হন। যে স্থানে গীতা শাস্ত্রের বিচার এবং পঠন পাঠন হয়, ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থানে শ্রী রাধিকার সঙ্গে পরমানন্দে বিরাজ করেন।